দারুণ মজাদার ও সুস্বাদু এই গন্ধরাজ ফুলের বড়া আপনারা সবাই বাসাতে ট্রাই করবেন। হাই, আসসালামু আলাইকুম। দেখছেন গাছ থেকে গন্ধরাজ ফুল তুলছি। কি ভাবছেন, এমনি এমনি তুলছি? এই যে দেখছেন এক গাদা গন্ধরাজ ফুল তুলছি গাছ থেকে। এই গন্ধরাজ ফুল এগুলি দিয়ে বড়া বানানো হবে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না এই গন্ধরাজ ফুল দিয়ে সুস্বাদু মজাদার বড়া হয়। চলুন আপনাদেরকে দেখিয়ে আনি কিভাবে বড়া বানানো যায় এই গন্ধরাজ ফুল দিয়ে।
প্রথমে ফুলগুলিকে ভালোভাবে ধুয়ে নেবেন। একটা জিনিস লক্ষ্য করবেন, ফুলগুলি যখন ধুবেন ফুলগুলি আস্ত ধুবেন না, কারণ চিপা চাপায় অনেক ময়লা পোকামাকড় থাকতে পারে। ফুলগুলিকে একটু চিড়ে চিড়ে তারপর এভাবে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন।
I I
দেখছেন ভালো করে ধুয়ে নিচ্ছি ফুলগুলিকে। দেখছেন এখানে আতপ চালের গুঁড়ি, মানে পোলাও চালের গুঁড়ি। তারপর যে দেওয়া হচ্ছে এটা হচ্ছে বেসন, কারণ এই বেসনটা দিলে একটু নরম মচমচে ফুলে ভালো, তাই এটা দেওয়া হচ্ছে। তারপর কিছু হলুদের গুঁড়ি, তারপর কিছু মরিচের গুঁড়ি, তারপর কিছু জিরার গুঁড়ি, ধনিয়া বাটা। তো এটা গুঁড়া ছিল না বাসায়, বাটা, তাই বাটা দেওয়া হচ্ছে। তারপর একসাথে মিক্সচার মাখানো হবে পানি দিয়ে। দেখছেন লবণ, ভালোভাবে মিক্সার করতে হবে। এটাকে আমরা ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় পিঠালি বলে থাকি। আপনারা কি বলেন তা সঠিক জানি না, কিন্তু আমরা ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় পিঠালি বলে থাকি। এই পিঠালিটাকে মানে ভালোভাবে মিক্সচার করে নেবেন। ভালোভাবে মিক্সচার হয়ে গেলে তারপর ফুলগুলিকে এই পিঠালিতে ভালোভাবে মাখা মাখা করে নেবেন এভাবে, যাতে ফুলগুলিতে ভালোভাবে একদম মিক্সচার হয়, মিশে পিঠালিটা। পিঠালি মানে চালের গুঁড়ি আর বেসন যে একসাথে একত্র করে গুলা হয়েছে, এটাকে আমরা পিঠালি বলি। আপনারা অল্প করে পাঁচফোড়ন দিতে পারেন। পাঁচফোড়নটা দিলে একটা দারুণ চমৎকার স্মেল আসে। বাস, এবার তেল গরম করে চুলায় ছাড়ার পালা। দেখছেন মাটির চুলায় গরম তেলে এই গন্ধরাজ ফুলের বড়াগুলিকে একদম ভাজা ভাজা করা হচ্ছে। একদম কালার এসেছে, বড়া হয়ে গেছে। এখন চুলা থেকে তোলা হচ্ছে বড়াগুলি।
দেখছেন একদম গরম গরম মুচমুচে হয়ে গেল সুস্বাদু গন্ধরাজ ফুলের বড়া। হুম, দারুণ চমৎকার স্মেল। আতপ চাল দেওয়াতে দারুণ চমৎকার স্মেল হয়েছে এবং পাঁচফোড়নেও একটা স্মেল আসছে চমৎকার। দারুণ মজাদার ও সুস্বাদু এই গন্ধরাজ ফুলের বড়া আপনারা সবাই বাসা বাড়িতে ট্রাই করবেন, চেষ্টা করে দেখবেন। চমৎকার সুস্বাদু মজাদার এই গন্ধরাজ ফুলের বড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।